আজ আমি কিন্তু চলে এসেছি শান্তিপুর শহরে, আর শান্তিপুর শহরে আমি কিন্তু এসেছিলাম বাঙালি বিরিয়ানিতে, যেখানে নাকি মাত্র সত্তর টাকায় বাসন্তী পোলাও এবং চিকেন চিকেন কষার কম্বো পাওয়া যাচ্ছে নাকি, তা আবার দু পিস চিকেন দিয়ে।
চিকেন কষা। হ্যাঁ হ্যাঁ, এখন আলুর চপ ভাজছি,
আচ্ছা, এখন কি ভাজছো এটা? আলুর চপ, মানে বলতে গেলে এখানে সব ফ্রাইড আইটেমও পাওয়া যায়।
সমস্ত সমস্ত কিছু পেয়ে যাবে।
আচ্ছা, সমস্ত কিছু পেয়ে যাবে। সবকিছু তো দেখলাম, এবার তোমার যে ফেমাস বাসন্তী পোলাও চিকেন কষার কম একটু দেখাও আমাদেরকে। আচ্ছা,
এই থাকছে বাসন্তী পোলাও,
এই থাকছে বাসন্তী পোলাও। আচ্ছা দিদি ভাই, তোমরা কি চাল ইউজ করছো বাসন্তী পোলাও?
গোবিন্দভোগ চাল, গোবিন্দভোগ চাল অরিজিনাল বাসন্তী পোলাও গোবিন্দভোগ চাল দিয়ে হয়, আর আমরা সেই চাল দিয়ে করছি।
গোবিন্দভোগ চাল, মানে অরিজিনাল
আর এরকম পুরো ঝুরঝুরে ঝরে ঝরে পড়ছে দেখো।
ঝুরঝুরে একদম কিশমিশ কাজু কিন্তু রয়েছে, ঠিক আছে একদম।
হ্যাঁ, সবকিছু রয়েছে।
আর এটা চিকেনটা দেখাও, সবারই মানে ফেভারিট এখন বাঙালির চিকেন একদম। এই দেখো খুলে গেছে, লাল লাল ঝাল ঝাল কিন্তু চিকেন রয়েছে এখানে, তাই তো দিদি ভাই?
এই যে হ্যাঁ, এই থাকছে চিকেনের সাইজ।
আচ্ছা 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 আচ্ছা, এরকম সাইজের চিকেন থাকছে। আচ্ছা দিদি ভাই,
হ্যাঁ, সব রকমেরই সাইজ আছে, আর সব রকমেরই পিস আছে। যে যেটা চাইবে যদি থাকে তাকে সেই রকমই দেওয়া হয়।
একদম একদম অ্যাভেলেবেল থাকলে তোমাদের মন পছন্দের পিসটা কিন্তু দিদিভাই দেবে, এবার অ্যাভেলেবেল না থাকলে সেটা একটু বুঝতে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
একদম একদম একদম।
তাই সেটা তোমাদেরকে একটু বুঝতে হবে, না থাকলে আমি দেবো বলো, যতক্ষণ থাকে ততক্ষণ আমি দিই।
এছাড়া অবশ্যই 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 অবশ্যই,
বিরিয়ানির ক্ষেত্রে যতক্ষণ লেগ পিস থাকে ততক্ষণ সবাইকে লেগ পিস দেওয়া হয়, যখন থাকে না তখন তো কিছু করার নেই না।
হ্যাঁ একদম একদম। তোমাদেরকে দেওয়ার জন্যই তো দিদিভাই দোকানটা খুলেছে নাকি দিদিভাই?
হ্যাঁ
একদম। আচ্ছা দিদিভাই, এখানে কি বসে খাওয়ার ব্যবস্থা রয়েছে?
হ্যাঁ হ্যাঁ, এখানটাতে বসে খাওয়ার জন্য।
আচ্ছা, এখানে কিন্তু খুব সুন্দর করে সিটিং ম্যানেজমেন্ট করেছে।
এটা এটা হচ্ছে আমাদের দ্বিতীয় দোকান, মানে ওখানটা তো জায়গাটা খুব ছোট, ওখানটা দাঁড়িয়ে খাওয়ার ব্যবস্থা, এখানটা বসে খাওয়ার জন্য।
আচ্ছা, একদম একদম, এখানে বসে খাওয়ার ব্যবস্থা কিন্তু দিদিভাইরা করেছে, তাই তো দিদিভাই?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, একদম আরামসে আসো, বসো,
হ্যাঁ, এখানে দশ বারো জন একসাথে বসে আরামসে খেতে পারবে।
আরামসে খেতে পারবে। একদম একদম। সো
আর এখানে তো মানে ফাস্টফুডের সমস্ত আইটেম সবকিছু পেয়ে যাবে, মানে এই দোকানটা ওই দোকানটা থেকে বেশি দূর না।
একদম এই তো একটুখানি, মানে একটুখানি পাশাপাশি, মানে হচ্ছে ডাকলে একটা ডাকে চলে আসবে, এরকম একটা ব্যাপার, তাই তো?
হ্যাঁ কাছে, হ্যাঁ হ্যাঁ, দুটো দোকান পাশে, দুটো দোকান পর পর। হ্যাঁ,
একদম একদম। দিদিভাই, এই যে বাসন্তী পোলাওটা তোমরা বানিয়েছো, এটাতে কি চাল ইউজ করো?
এটা গোবিন্দভোগ চাল দিয়ে
গোবিন্দভোগ চাল ইউজ করছো। আর চিকেনের সাইজ কত থাকছে আইডিয়া?
চল্লিশ পঞ্চাশ গ্রাম।
চল্লিশ পঞ্চাশ গ্রাম। মানে বলতে গেলে এখন কিন্তু এই যে বাসন্তী পোলাওর কম্বোটা রয়েছে, এটা খেতে কিন্তু তোমাদের আর হাবড়া অশোকনগর যেতে হবে না, ঠিক আছে তাই তো দিদিভাই?
হ্যাঁ
একদম। আর আমি একটু দেখিয়ে দিই, এখানে কিন্তু দুর্দান্ত সিটিং ম্যানেজমেন্ট রয়েছে, মানে এখানে কিন্তু তোমরা বসে আরামসে রিল্যাক্স করে এই যে পোলাওটা, এছাড়াও যে বিরিয়ানি এবং আদার্স খাবার দাবারগুলো রয়েছে সেইগুলো তোমরা ট্রাই করতে পারো। সো আর কি বলবো, এই দেখো রয়েছে, দেখেছো তো বাসন্তী পোলাও চিকেন কষাটা। সো চলো, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। আর দিদিভাই সবাই আসুক নাকি একদম এই বাসন্তী পোলাও এইটা ট্রাই করুক।
হ্যাঁ, বাসন্তী পোলাও বিরিয়ানি ট্রাই করার জন্য তোমাদের আসতে হবে শান্তিপুর স্টেশনের কাছে, গোডাউন মাঠের অপোজিটে, বাঙালি বিরিয়ানির দোকানে।
একদম। আর দিদিভাইয়ের কিন্তু কাছে কিন্তু পাওয়া যাচ্ছে কি pocket, Pocket Mughlai, pocket chicken Mughlai পাওয়া যাচ্ছে না।
Pocket Mughlai chicken pocket. আশা করি এটা এখন পর্যন্ত কোথাও মানে
এতদিন আমরা পকেট পরোটা দেখেছি, এবার কিন্তু প্রথম পাওয়া যাচ্ছে পকেট মোগলাই।
পকেট মোগলাই।
দাম কত থাকছে?
দাম থাকছে মাত্র কুড়ি টাকা, মাত্র।
মাত্র কুড়ি টাকায় পকেট মোগলাই পাওয়া যাচ্ছে দিদিভাইয়ের দোকানে। আর কি বলার আছে? তো আসো, ট্রাই করো, আর কিছু বলবো না।
হাই রে।
চলো, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানো, ভালো লাগলে কি করতে হবে, একটা লাইক করে দিও। টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Tata bye bye.